Welcome back to my channel Rong-Be-Rong সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আজকেও হাজির হয়ে গেছি। প্রতিদিন বলবো না, কালকে অ্যাবসেন্ট ছিলাম, আজকে চলে এসেছি একদম কর্তাকে সঙ্গে নিয়ে চলে এসেছি একটা কর্তা গিন্নি ইটিং শো হাজব্যান্ড ওয়াইফের। তাই ইটিং শোতে এখানে কি আছে বলো তো?
বেঁধে নিয়ে আসছে।
বেঁধে নিয়ে এসেছি নাকি? আসতে তো চায় না, সত্যি কথা বেঁধে নিয়ে আসাই বলে।
আমি দেখো তোমাকে ধরিয়ে দিচ্ছি, আমি
হুম তাই তো, কালকে আমি ভিডিও দিইনি, তো সেটা নিয়ে পরে একটা ব্লগ করবো কেন ভিডিও দিইনি।
আমি অন্য কথা বলছি?
আজকে এটাই থাক। আজকে এখানে ইটিং শোতে নিয়েছি হচ্ছে উচ্ছে আলু সেদ্ধ আর এখানে শঙ্কর মাছ। উচ্ছে আলু সেদ্ধ আর শঙ্কর মাছ, একদম আলু আর পেঁয়াজ রসুন দিয়ে করেছি। একদম মাংস রেখে শঙ্কর মাছ ভালো লাগবে, এই শঙ্কর মাছের এত টেস্ট। জানি না কে খাও কেউ খাও না জানি না, কিন্তু আমরা খাই, ভীষণ স্বাদ মাছের। তাহলে শুরু করি হ্যাঁ আজকে ইটিং শোটা, সঙ্গে থাকো, দেখতে থাকো। নুনটা কম হয়েছে না? অনেক দিন পর, অনেক দিন মানে অনেক মাস পরে ইটিং শো নিয়ে আসলাম, কর্তা গিন্নি বিশেষ করে।
তোমায় দেবো? আমার তো এইটা দিয়েই তো তো ভালো লাগে।
খাবার প্রথম পাতে তিতে শাক ভালো লাগে না?
যারা ভালো খায় সবার ভালো লাগবে না তিতো। আমরা যেরকম তিতো খুব ভালো খাই, তাই
আমরা যে কোনো তিতে ভালো খাই, আমার মেয়েও। ওই যে ছোটোবেলায় বাচ্চারা অনেকে তিতে খেতে চায় না, আমার মেয়ে কিন্তু ভীষণ ভালোবাসতো। নিম পাতা, নিম পাতার মতন তিতে। শঙ্কর মাছটা এখানে একসঙ্গেই রেখেছি, যা নেবো নেবো, আবার রাত্রে আলাদা পাত্র আর করিনি, দেখতেও ভালো লাগে।
দুজন মানুষের আলাদা পাত্র, এইসব কি সব।
হুম অনেক বেলা করে রান্না করেছি, আর দুজন মানুষ কি আলাদা করবো বলো? হুম
তিন তিন তিনটে ব্যাচ।
বৃষ্টি হচ্ছে বাইরে, বৃষ্টি হচ্ছে, নিম্নচাপ নাকি এটা? নিম্নচাপের বৃষ্টি,
বর্ষাকাল, বর্ষাকালেই তো নিম্নচাপ হয়।
বর্ষাকালে নিম্নচাপ হয়? আচ্ছা বর্ষাকালে, হ্যাঁ এটা তো শ্রাবণ মাস, এমনিতেই তো বৃষ্টির সময়। ভাত দেবো তোমাকে?
না না,
লঙ্কা দেবো?
না, দু পিস মাছ দেবে, দু পিস আলু দেবে, ব্যাস।
দাঁড়াও দাঁড়াও, মাছটা তুলতে দাও, বুঝতে পারছি না।
সর ভাজা, সর ভাজার মতো পিস।
এই শঙ্কর মাছের এক একটা পিস এরকম থাকে সরবাজার মতো, লেজের দিকটায়।
আলুটাও ব্যাস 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 ব্যাস, লাগবে না।
আমি লঙ্কা দিয়েছি একদম গুনে গুনে। তোমার দাদাভাই এমনি ঝাল খায়, কিন্তু খাওয়ার পাতে না লঙ্কাটা খায় না। আবার আমি আবার মুড়িতে ঝাল খেতে পারি, তোমার দাদাভাই তো মুড়িতে ভীষণ ঝাল খায়।
খুব ভালো হয়েছে,
ভালো হয়েছে।
দারুণ হয়েছে।
এই শঙ্কর মাছ না বাসি আরো ভালো লাগে
শীতকালে ওপরে সর পড়ে যায় পায়েসের মতো।
শীতকালে।
আগে কিন্তু খুব বেশি খাওয়া হতো শঙ্কর মাছ, এখন যেরকম পাওয়া যায় না। আগে কিন্তু এই শঙ্কর মাছটা কিন্তু যারা খায়, যারা খায় না আবার তাদের কথা আলাদা।
এখন অনেকেই খাওয়া শিখে গেছে, যার জন্য দামও বেশি।
আহ,
আগে অত দাম ছিল না, এখন প্রচুর দাম এই শঙ্কর মাছের।
পাবদা মাছ ট্যাংরা মাছের সমান দাম।
হ্যাঁ,
কালকে পাবদা এনেছি চারশো টাকা, শঙ্কর মাছ এনেছি চারশো টাকায়, বুঝতে পারো?
তাহলে দেখো পাবদার সমতুল্য হয়ে গেছে পাব একদম শঙ্কর মাছ। ঝাল হয়নি তো?
ভালো হয়েছে, একদম পারফেক্ট।
তোমার দাদা বলে ঝাল দেবে না, আমি যেন কাঁচা লঙ্কা দিই রান্নায়, যে ডলে খাবো তাও ভালো। আর দুটো ভাত নাও।
খেয়ে নি আগে।
আমার শঙ্কর মাছের কাটার থেকেও মানে মাছের থেকেও কাটাটা ভালো লাগে, কটকট কটকট করে।
আমার মেয়ে ছোটবেলায় কি করতো, এই মাছ খেত, খাওয়ার পর আমার পাতে ওর বাবনের পাতে যা কাটা থাকতো সব কাটা খেত, বসে থাকতো কুট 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 করে।
সেই মেয়ে এখন শঙ্কর মাছ খায় না।
তখন সবে দাঁত উঠেছে, আর এখন শঙ্কর মাছ খেতে চান না, ঘেন্না পায়।
মাছটা দারুণ মাছ, তাই না?
এর থেকেও সেবার একবার এনেছিল, সেটা আরো টাটকা, নিজা মার্কেট থেকে,
নিজাম নিয়ে আসলাম। হুম,
ওই বাচ্চা ছেলেটার কাছ থেকে।
সেটা নিচে না, সেটা অনেক বড় মাছ ছিল। তোমার ফোন এসছে, নিয়ে আসবে
না ফোন এসছে একটা, ফোনটাও ধরলাম না, ভিডিওটা uncut করবো, তারা এডিট করতাম না, তার থেকে ছেড়ে দিতে পারবো।
না? ভাত দেবে না?
বা দেবো না, আমিও আর নেবো না, পেট ভরে গেছে। কতটা উঠে আলু সেদ্ধ ছিল না। হুম, তুমি খাও, আমার তো আছেই।
খাও খাও, দিলাম তো।
এখন এই আস্তে আস্তে করে কাটাটা চিবাই, এই দেখো কাটাটা, তো দাদাভাইয়ের কাটাটা দিয়ে দিল। দেখো আমি নিয়েছি না, আমি খাবোই না, আমারও পড়েছে।
আরে খাও না, ওফ।
ভিডিও তাহলে আজ পর্যন্ত এখানে শেষ করছি, আবার আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে হাজির হবো। হুম, ফ্যানটা চালিয়েছে, ভীষণ ঘুমোট গো, দরজা সব তো বন্ধ করে দিয়েছি মশার জন্য, ভীষণ ঘুমোট, বাইরে বৃষ্টি হচ্ছে, ওই জন্য ফ্যানটাকে একটু ইগনোর করো, কেমন? টাটা, ভালো থেকো।